নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমরা অনেকেই ইউটিউব দেখলে বা সোশ্যাল মিডিয়া দেখলে বুঝতে পারছি যে বারো হাজার শূন্য পদের নতুন Wbp constable recruitment এর বিজ্ঞপ্তি আসতে চলেছে। আশা করা যায় সেই বিজ্ঞপ্তি মার্চ মাসের মধ্যেই পাবলিশ হবে, অনেকেই বলছেন, কিন্তু আমার মনে হয় না মার্চ মাসের মধ্যে পাবলিশ হবে, কারণ অলরেডি কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যার ফর্ম ফিল আপ পয়লা মার্চ দু হাজার তেইশ সরি দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। তো সেই রিক্রুটমেন্ট প্রসেস শেষ হওয়া পর্যন্ত না হওয়া পর্যন্ত কিন্তু নতুন রিক্রুটমেন্ট আসতে পারে না, আসবার কথাই নেই। আশা করি এপ্রিল মে মাসের দিকে হয়তো আসতে পারে। তো তার আগেও যদি আসে সেটাও কোনো অবাক করার কোনো ব্যাপার না, করতেই পারে দুটো রিক্রুটমেন্ট একসাথে, কিন্তু মনে হয় না করবে। একশো পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু না হওয়ার চান্স মার্চ মাসের মধ্যে, ঠিক আছে। আর ফাইভ পার্সেন্ট চার্জ তো থাকছেই। তো যাই হোক, সেটার কথা নয়, কথা হচ্ছে এই রিক্রুটমেন্টের কিছু ক্রাইটেরিয়া বা কিছু রিক্রুটমেন্ট প্রসেস চেঞ্জ করা হয়েছে, যার একটা শর্ট নোটিফিকেশান জারি করা হয়েছে। আমরা সেই নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করব এবং তোমাদের দেখানোর চেষ্টা করব কী চেঞ্জ করা হচ্ছে, কীভাবে রিক্রুটমেন্ট করানো হবে, সব তথ্যই পেয়ে যাবে আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিত তথ্য আমরা অফিসিয়াল নোটিফিকেশান থেকে দেখে নেই। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করছি, দেখতে পাচ্ছ Government of West Bengal Home and Hill Affairs Department, Police Establishment Branch, Nabanna, fourth floor, room number third room number four zero seven. দেখতে পাচ্ছ হাওড়া থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে নোটিফিকেশান দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে কনস্টেবল পোস্টের রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি আমরা কিছুদিনের মধ্যে পেতে চলেছি, যে বারো হাজার প্লাস শূন্যপদের যে রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে প্রত্যেকটি ভিডিওতেই, তার কিন্তু আপডেট একটা পাবলিশ করা হয়েছে। আমরা এখানে সব ডিটেলস দেবো, short short title, application and দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশে কিন্তু এই রিক্রুটমেন্ট করানো হবে। তো এখানে আরও ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ কোন কোন অ্যাক্টে তোমাদের এখানে বিজ্ঞপ্তি জারি করা হবে সেগুলো কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়েছে। রিক্রুটমেন্ট অথরিটি এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডের মাধ্যমে কিন্তু তোমাদের এই বিজ্ঞপ্তি নেওয়া হবে বা তোমাদের সেইভাবে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। আমরা এখানে চলে আসবো এলিজিবিলিটি। তো দেখতে পাচ্ছ কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা কী কী যোগ্যতার প্রভাবে তোমাদের এই অ্যাপ্লিকেশন করার জন্য কী কী চেঞ্জ করা হয়েছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। এতে বলা হচ্ছে দেখতে পাচ্ছ যেটা যেমনটা হয়, অবশ্যই একজন ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বিতে বলা হচ্ছে দেখতে পাচ্ছ মেল ফিমেল থার্ড জেন্ডার মানে মানে তৃতীয় লিঙ্গ যা আছে ট্রান্সজেন্ডার যাকে বলা হয়, তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, মানে পুরুষ মহিলা তো করতেই পারবে, তার সাথে কিন্তু যারা ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গ প্রার্থীরা আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপরে আগেরবারে রিক্রুটমেন্টগুলো হয়েছিল আঠারো থেকে সাতাশ বছর, কলকাতা পুলিশ এবং যে কলকাতা পুলিশের রিক্রুটমেন্টটা হচ্ছে সেটাও কিন্তু আঠারো থেকে তিরিশ বছর বয়স করা হচ্ছে জেনারেল প্রার্থীদের জন্য, ঠিক আছে। মিনিমাম আঠারো বছর বয়সে থাকতে হবে এবং ম্যাক্সিমাম তিরিশ বছর বয়স থাকতে হবে জেনারেলের জন্য। আর এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় পাবে। যে বয়সটা হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী, মানে যারা জেনারেল প্রার্থী আছে তাদের পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশ তিরিশ বছর, এসসি এসটি আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং ওবিসি আঠারো থেকে তেত্রিশ বছর বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় সরকারি নিয়ম অনুযায়ী তোমাদের দেওয়া হবে। এরপর নিচে চলে আসবো এডুকেশন কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা। মাধ্যমিক পাস, তো মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে দেখতে পাচ্ছ তোমরা এখানে পরীক্ষা হয়েছে মাধ্যমিক এক্সামিনেশন পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, এছাড়া কিন্তু আর কিছু চাওয়া হয়নি। আচ্ছা, এরপরে কি বলা আছে দেখতে পাচ্ছ, অবশ্যই প্রার্থী যে প্রার্থী আবেদন করবে সেই প্রার্থীকে বাংলায় লিখতে, বলতে এবং পড়তে জানতে হবে। যে প্রার্থী অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে, সে ছেলে হোক বা মেয়ে হোক বা ট্রান্সজেন্ডার হোক, অবশ্যই তাকে কিন্তু বাংলা ভাষায় লিখতে, বলতে এবং পড়তে জানতে হবে, তাহলে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর যারা দার্জিলিং কালিম্পং আছে তার জন্য কিন্তু অন্য আছে, দেখতে পাচ্ছ তাদের যে রেসিডেন্ট সেখানকার যে স্থানীয় ভাষা সেই ভাষায় জানা থাকলে আবেদন করতে পারবে। নিচে চলে আসবো, আর কি এখানে কী বলা আছে দেখতে পাচ্ছ, ফিজিক্যাল মেজারমেন্টে কিছু চেঞ্জ করা হয়েছে সেটা আমরা দেখে নেবো। নিচে চলে আসবো, তো এখানে দেখো তোমাদের এখানে মেথড অফ রিক্রুটমেন্ট কীভাবে তোমাদের নিয়োগ করানো হবে তার ডিটেলসটা কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে, মানে কোন প্রসেসে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। তো নতুন প্রসেস কিন্তু চালু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। দেখো বলছে the post of constable in the West Bengal Police shall be filled up on the basis basis of written examination followed by physical measurement test, physical efficiency test and interview. এখানে কিন্তু কোনো পিইটি মানে প্রিলিমিনারি কথা বলা হয়নি, ঠিক আছে। Written test, physical measurement test P M T আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে, পিইটি আর ইন্টারভিউ। তার মানে হয়তো প্রিলি পরীক্ষা তোমাদের না হওয়ার চান্স সবচেয়ে বেশি বা না হতে পারে, তেমনই কিন্তু এখানে পরীক্ষা পরিষ্কার বলা হয়েছে। তার মানে তোমাদের কিন্তু রিটেন টেস্টের মধ্যে একটাই পরীক্ষা তোমাদের নেওয়া হবে, আর যেটা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট মানে শারীরিক মাপঝোঁক এবং শারীরিক সক্ষমতা, দৌড় টোড় যেগুলো আছে সেগুলো তোমাদের থাকবে, আর লাস্টে তোমাদের ইন্টারভিউ থাকবে, আর মেডিকেল তো থাকছেই থাকছে। তাহলে বোঝাতে গেলাম কী চেঞ্জ হচ্ছে। আর দেখো এরপরে তোমাদের রিটেন টেস্ট হবে পঁচাশি নম্বরে পরীক্ষা থাকবে, ওএমআর শিটে তোমাদের এমসিকিউ টাইপের প্যাটার্নে তোমাদের প্রশ্ন থাকবে, ঠিক আছে, এক ঘন্টা সময়সীমা থাকবে এবং তার সাথে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে, মানে চারটে প্রশ্নের ভুল উত্তর দিলে একটি সঠিক প্রশ্নের মান কিন্তু কেটে নেওয়া হবে, তেমনটা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে, দেখতে পাচ্ছ। চলে আসবে এরপরে দেখো এখানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কী কী থাকছে দেখতে পাচ্ছ। এখানে অল ক্যাটাগরির জন্য কিন্তু তোমাদের একশো সাতষট্টি সেন্টিমিটার হাই মানে উচ্চতা লাগবে, আর যারা সংরক্ষিত প্রার্থী তার জন্য কিন্তু ছাড় আছে। আর বুকের ছাতি না ফুলিয়ে আটাত্তর সেন্টিমিটার, ফুলিয়ে তিরিশ সেন্টিমিটার হতে হবে, আর ওয়েট হতে হবে মিনিমাম সাতান্ন কেজি, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
আর যারা গোর্খা টারখা আছো তার জন্য কিন্তু একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে, ছিয়াত্তর সেন্টিমিটার বুকের ছাতি লাগবে, আর এক একাশি সেন্টিমিটার পর্যন্ত ফোলানোর ক্ষমতা থাকতে হবে বুকের ছাতি, আর তিপ্পান্ন কেজি ওয়েট হতে থাকলে আবেদন করতে পারবে। ওটা মেল ক্যাটাগরির জন্য গেলো। এবার হচ্ছে ফিমেল, যারা মহিলা ক্যাটাগরি তার জন্য এটা দেখতে পাচ্ছ এখানে। যারা জেনারেল প্রার্থী আছে তার জন্য কিন্তু জেনারেল এসসি এসটি আছে, এসসি আছে আর ওবিসি আছে তার জন্য কিন্তু একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে, ওজন হয়ে থাকতে হবে উনপঞ্চাশ কেজি। আর যারা গোর্খা আছো, এসটি আছো তার জন্য কিন্তু একশো বাহান্ন সেন্টিমিটার হাইট লাগবে আর পঁয়ত্রিশ কেজি ওয়েট হয়ে থাকলে আবেদন করতে পারবে। চলবে থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার যারা আছে তার জন্য কি দেখতে পাচ্ছ একশো তেষট্টি সেন্টিমিটার হাইট লাগবে জেনারেল প্রার্থীর জন্য বা জেনারেল এসসি আর ওবিসি প্রার্থীদের জন্য বাহান্ন কেজি ওয়েট লাগবে। আর যারা গোর্খা, গারোয়ারিজ, রাজবংশী এবং সিটেল ট্রাইব আছো তারা তাদের জন্য কিন্তু একশোই পঞ্চান্ন সেন্টিমিটার হাইট লাগবে আর আটচল্লিশ কেজি ওজন হয়ে থাকলে বা উচ্চ মানে ওজন সরি ওজন হয়ে থাকলে আবেদন করতে পারবে। এরপর চলে আসবো তোমাদের এখানে দেখে নেওয়া কি ডিটেলস দেওয়া আছে। আপার হাইট ম্যাক্সিমাম দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, মেল পেল ফিমেল এখানে মেনশন করা আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। চলে যাবে ফিজিক্যাল এফিটনেস টেস্ট কী থাকছে, তো দেখতে পাচ্ছ মেল ক্যাটাগরির জন্য তোমাদের ষোলোশো মিটার রান থাকবে, ছ মিনিট তিরিশ সেকেন্ড সময় থাকবে। ফিমেল প্রার্থীদের জন্য কিন্তু আটশো মিটার রান থাকবে, চার মিনিট তোমাদের সময় থাকবে। আর থার্ড জেন্ডার যারা আছে তাদের জন্য আটশো মিটার রান থাকবে, তিন মিনিট তিরিশ সেকেন্ড সময় থাকবে। নিচে চলে আসবো, এবার দেখো তোমাদের একটা শর্ট রান থাকছে, আটশো মিটার রান থাকবে তোমাদের মেল ক্যাটাগরির জন্য, তিন মিনিট তিরিশ সেকেন্ড সময় থাকবে। এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের তাদের ক্ষেত্রে এটা ঠিক আছে। এক্স সার্ভিসম্যান যারা আছে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে ফিল ফিল আপ করতে পারবে। আর থার্ড জেন্ডার আছে সেখানে কিন্তু চার মিনিট তিরিশ সেকেন্ডে আটশো মিটার রান কমপ্লিট করতে হবে। নিচে চলে আসবো, ইন্টারভিউ দেখতে পাচ্ছ এখানে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। কত পার্সেন্ট রিজার্ভেশনে রাখা হবে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আরও নিচে চলে আসবো, দেখতে পাচ্ছ তারপরে এখানে মেরিট লিস্ট করা হবে, তারপরে ভেরিফিকেশান অফ ক্যারেক্টার, তারপরে মেডিকেল এক্সামিনেশন। তো এই যে প্রসেসগুলো দেওয়া আছে এই প্রসেসের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি জারি আস জারি হতে চলেছে এবং তার ডিটেলস তোমাদের দিয়ে দিলাম। যদি তোমরা এই নোটিফিকেশান ডাউনলোড করতে চাও আমাদের টেলিগ্রাম গ্রুপ বা আমাদের WhatsApp Group জয়েন করে থাকতে পারো, সেখানে আমি নোটিফিকেশানটা দিয়ে দেবো, ঠিক আছে। সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারবে। এই ছিল আজকের আপডেট, নতুন একটি চাকরির আপডেট দিলাম। যখনই এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি হবে আমরা কিন্তু নতুন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সে সব ডিটেলস শেয়ার করে জানাবো। এটা কিন্তু নবান্ন থেকে প্রকাশিত হয়েছে আপডেটটি, নবান্ন থেকে কিন্তু এই বিল পাস হয়ে গিয়েছে, তার মানে খুব তাড়াতাড়ি কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেস চালু হতে চলেছে। তো আশা করি বোঝাতে পারলাম। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।